বন্ধুরা, আজকে আমাদের খেতে বসতে বসতে অনেক লেট হয়ে গেছে। তো এখানে আছে আপাতত আলু কুমড়ো ভাজা। মাম্পিকে দিই, মাম্পি আজ আমার সাথে খেতে বসেছে। মাম্পি নাও, যা হবে ঘরে সবাই মিলেমিশে অল্প অল্প করে খাবো।
ব্যাস। না দাও।
লঙ্কা দেবো? ধরো আমি একটু নিয়ে নিই। আজকে আমার কাছ থেকে বাড়ি আসতে আসতে বন্ধুরা অনেক লেট হয়ে গেছে, তার জন্য মাম্পিও ওয়েট করেছে আমার জন্য। তাই ভাবলাম চলো দুজন মিলে একসাথে বসে নিই, মানে বসে পড়ি আর কি খেতে। নাও তোমার একটা লঙ্কা।
ব্যাস।
আলু কুমড়ো ভাজার পর
মাছের ঝোল, আলু বেগুন দিয়ে মাছের ঝোল।
আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল না এটা?
হ্যাঁ।
তোলো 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 তোলো। দাগার পিসটাই দিলে। আর তুমি
হুম, আজ আমি লেজা খাবো।
তুমি লেজা খাবে?
হুম, বেগুন দেবো?
বাহ বাহ বাহ। না না বেগুন বেগুন খাবো না, বেগুন আমার একদম ভালো লাগে না।
কেন বেগুন ভালো লাগে না কেন?
না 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 বেগুন বেগুন ভালো লাগে না। বাবা নিয়ে এসছে না মাছ আজকে?
হ্যাঁ,
বাবা বেশ বড় বড় মাছ নিয়ে আসে।
ঝোল দেবো?
ব্যাস ব্যাস ব্যাস, ঝোল দিতে হবে না।
আজকে আমি লেজা খাবো।
দেখি লেজা, ও বাবা কত বড় সাইজ, দেখি বাবা কি হাসছে লেজা, লেজা দেখে কি হাসছে।
আমার মাছের মধ্যে এই লেজার পিসটাই ভালো লাগে, ছোট হোক তাও ভালো।
না না ঠিক আছে। আরে তুমি রান্না করবে, তুমি খাবে না তো কে খাবে?
লেজার এই লেজার এই পোর্শনটা খুব সুন্দর খেতে।
নিচেরটা না?
হুম,
হুম ঠিক আছে খাও।
তোমার থেকেও দেখো না আমি মাঝে মধ্যে নিয়ে খাই।
হ্যাঁ না না সে ঠিক আছে, ওই তো বললাম তো, যা আছে সবাই মিলেমিশে অল্প স্বল্প করে খাবো। মাছের ছালটা যদি না খাও মাম্পি আমাকে দিয়ে দেবে।
দিয়ে দেবো আমি।
হ্যাঁ, আর ঝোলটা সত্যি খুব ভালো হয়েছে, হালকা পাতলা ঝোল, আলু বেগুন দিয়ে।
হুম,
ছালটা দাও, তুমি তো মাছের ছালটা খাও না।
মোটা ছাল, ছালটা অনেক মোটা।
না মাছের ছাল খেতে আমার খুব ভালো লাগে।
হুম।